আমি বলবো খুব ভালো নেই। 2018 সালে এটা আমাদের এই হাবটা হয়েছে। আমরা বিক্রির জন্য তখন অনেক শাড়ি রেখেছিলাম, কিন্তু ভালো রেসপন্স পাওয়া যায়নি। আমরা যথেষ্ট ইয়ে করছি, বহু সাইনবোর্ড টাইনবোর্ড দিয়েছি, কাস্টমারের অভাব আছে, একটু গ্রামের দিকে হয়ে যাওয়াটা সমস্যা হয়েছে।
হাবের ব্যাপারটা আমরা ঠিক একটা অন্ধকারের মধ্যে আছি। যখন তাঁত হাবের জন্য টাকা বরাদ্দ করে তাঁত শিল্পের জন্য বা হাবের জন্য, সেটা আমরা জানতাম, কিন্তু ওখানে যে হাব তৈরি হচ্ছে সেখানে আমাদের বৃহত্তর তাঁতি তেমন কেউ সেখানে আমন্ত্রিত হয়নি। বিদেশ থেকে খুব নিম্নমানের কিছু জিনিসপত্র দিয়ে এক তন্তুজ তৈরি করে তার সুতো দিয়ে, সেই তন্তুজ দিয়ে যে কাপড়গুলো তৈরি হচ্ছে তাকে হ্যান্ডলুম বলে চালাচ্ছে। 150-200 টাকায় সেই শাড়িগুলো পাওয়া যায়।
দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুর এক সময়কার তাঁত শিল্পের এক গর্বিত নাম। ৭-এর দশকে ওপার বাংলা থেকে উদ্বাস্তু হয়ে আসা মানুষের হাতে গড়ে উঠেছিল তাঁত শিল্প ভিত্তিক সমাজ। তাদের পরিশ্রম আর মেধায় গঙ্গারামপুরের তাঁতের শাড়ি হয়ে উঠেছিল এক বিশ্বস্ত ব্র্যান্ড। নিখুঁত বুনন, টেকসই রং এবং মনের মতো নকশার জন্য অল্প সময়েই এই শিল্প রাজ্য জুড়ে পরিচিতি পায়। ৯-এর দশকে পশ্চিম দিনাজপুর জেলা বিভাজনের পর গঙ্গারামপুরের তাঁত শিল্প যেন নবজীবন লাভ করে। একসময় ঘরে ঘরে তৈরি হতো তাঁতের শাড়ি। বেগম, ধনেখালি, টাঙ্গাইল, জামদানি সিল্ক সহ নানান ধরনের কারুকার্যময় শাড়ির চাহিদাও ছিল তুঙ্গে। এই শিল্পকে আরও সুসংগঠিত এবং সহায়তা করতে রাজ্য সরকারের পক্ষ থেকে গঙ্গারামপুর ব্লকের ঠেঙ্গাপাড়া এলাকায় ২০১৯ সালের ২৪শে ফেব্রুয়ারি উদ্বোধন করা হয় কোটি টাকার তাঁত হাব। বালুরঘাট লোকসভা কেন্দ্রের তৎকালীন সাংসদ অর্পিতা ঘোষ মহা ধুমধামে উদ্বোধন করেছিলেন এই প্রকল্প। উদ্দেশ্য ছিল তাঁত শিল্পীদের একটি নির্দিষ্ট এবং আধুনিক পরিকাঠামো দেওয়া, যাতে তাঁত শিল্প আরো প্রসারিত হতে পারে। কিন্তু উদ্বোধনের পর থেকেই নানান ধরনের সমস্যা ঘিরে ধরে এই হাবকে। ঠেঙ্গাপাড়া এলাকার ডিটল এবং গঙ্গারামপুরের মাঝামাঝি এক প্রত্যন্ত গ্রামাঞ্চলে হওয়ায় সন্ধ্যার পর থেকে মানুষের চলাফেরা প্রায় বন্ধ হয়ে যায়। যাতায়াতে সঠিক ব্যবস্থা না থাকায় ব্যবসায়ী এবং ক্রেতারা এই হাবে যেতে অনগ্রহী হয়ে উঠেছেন, যার ফল আজ সেই কোটি টাকার হাব প্রায় অচল, নিঃসঙ্গ। ভেতরে পড়ে রয়েছে অসংখ্য শাড়ি, যেগুলি পৌঁছতে পারছে না বাজারে। বর্তমানে হাতে গোনা কয়েকটি তাঁতের চাকা টিমটিম করে ঘুরলেও উৎসবের পর থেকে বরাদ্দ বন্ধ থাকায় তাও ঝিমিয়ে পড়েছে। কলকাতার বড় বড় হাব কোম্পানিগুলিতে কিছু কিছু ডিজাস্টার এবং মাটা শাড়ি বিক্রি হলেও গঙ্গারামপুরের আসল কারিগরদের প্রাপ্য সুযোগ বা মূল্য তারা পাচ্ছেন না। স্থানীয় তাঁত শ্রমিক এবং হাব কর্তৃপক্ষের অভিযোগ, যেখানে রাজ্য সরকার বিভিন্ন আধা সরকারি এবং বেসরকারি সংস্থাকে আর্থিক অনুদান দিয়ে বাঁচিয়ে রাখছে, সেখানে তাঁত শিল্পীদের দিকে কোনো নজরই দেওয়া হচ্ছে না। সরকারি প্রকল্প থাকলেও বাস্তবে নেই কোনো সহায়তা।
অবস্থা এই মুহূর্তে আমি বলবো খুব ভালো নেই। 2018 সালে এটা আমাদের একটা হয়েছে। আমরা বিক্রির জন্য তখন অনেক শাড়ি রেখেছিলাম, কিন্তু ভালো রেসপন্স পাওয়া যায়নি। 2 মাস হলো আমরা এখানে শাড়ি রেখেছি, বাংলার শাড়ি রেখেছি এবং খুব উন্নত মানের সমস্ত স্টক আছে। টাঙ্গাইল থেকে শুরু করে জামদানি আছে, সিল্কের বহু স্টক আছে। কাস্টমার আসলেই আমরা বিক্রি করতে পারি, কিন্তু একটু আমরা যথেষ্ট ইয়ে করছি, আর বহু সাইনবোর্ড টাইনবোর্ড দিয়েছি, কাস্টমারের অভাব আছে, একটু গ্রামের দিকে হয়ে যাওয়াটা সমস্যা হয়েছে। এছাড়াও আমরা এখানে আরেকটা কথা বলি, সেটা হচ্ছে যে এখানে ইয়ার্ন ব্যাংক আছে, সুতো আমরা বিক্রি করি। এমনি বাজারে সুতোর চেয়ে অনেক কম রেটে আমরা সুতো বিক্রি করি, ইয়ার্ন ব্যাংক আছে। এখানে প্রকিউরমেন্ট সেন্টার, বিভিন্ন শাড়ি তৈরি করি, যেটা আমরা পরবর্তীকালে সেন্ট্রাল গোডাউনে পাঠিয়ে দিই কলকাতা।
তাঁত শিল্পীদের স্বার্থে তন্তুজের পক্ষ থেকে একটি অফিস গড়ে তোলা হলেও সেটিও এখন কার্যত বন্ধ হয়ে পড়েছে।
তাঁত হাবের ব্যাপারটা আমরা ঠিক একটা অন্ধকারের মধ্যে আছি। যখন তাঁত হাবের জন্য টাকা বরাদ্দ করে তাঁত শিল্পের জন্য বা হাবের জন্য, সেটা আমরা জানতাম, কিন্তু ওখানে যে হাব তৈরি হচ্ছে এ ব্যাপারে যে সরকারি আধিকারিকরা এসে এই উদ্বোধন করে, সেখানে আমাদের বৃহত্তর তাঁত মালিক সংগঠনের তেমন কেউ সেখানে আমন্ত্রিত হয়নি। তাঁত শিল্প আমাদের 5-7 বছর আগেই এই শিল্পটাকে নষ্ট হয়ে গেছে। আমরা অনেক চেষ্টা করে বাঁচাতে পারিনি। বিদেশ থেকে খুব নিম্নমানের কিছু জিনিসপত্র দিয়ে এক তন্তুজ তৈরি করে তার সুতো দিয়ে, সেই তন্তুজ দিয়ে যে কাপড়গুলো তৈরি হচ্ছে তাকে হ্যান্ডলুম বলে চালাচ্ছে। 150-200 টাকায় সেই শাড়িগুলো পাওয়া যায়। আর একটা তাঁতের শাড়ি এখন বর্তমান যা পজিশন সেই হিসাবে তৈরি করতে গেলে সাধারণ আমরা যে শাড়িগুলো তৈরি করি একটা নকশা করে বুটি দিয়ে, তার দাম পড়বে কম করে হলেও 700 টাকা।
তাঁত শিল্প এবং কারিগরদের দুরবস্থা নিয়ে জেলা তৃণমূল সভাপতি সুভাষ ভাওয়াল কি জানিয়েছেন শুনুন।
এটা সত্যি কথা, বিবর্তনের যুগে মানুষ যুগে যুগে তার পেশা পরিবর্তন করেছে। একটা সময় গঙ্গারামপুরে প্রত্যেকটা ঘরেই তাঁত ছিল, কিন্তু মানুষের জীবনে সিল্ক টেরিকট এখন অনেকটা জায়গা কভার করে রেখেছে, যার জন্য ধীরে ধীরে তার শিল্পের অবনতি হচ্ছে। সরকার চেষ্টা করছে শিল্পটাকে যেভাবে হোক বাঁচিয়ে রাখার, কিন্তু মানুষের দৈনন্দিন ব্যবহারে তো সরকার হস্তক্ষেপ করতে পারে না। তা আমরা চেষ্টা করব প্রশাসনের সঙ্গে আলোচনা করলে, মন্ত্রী জেলার বাইরে আছে, উনিও আসছেন, এবং এই যে শিল্প মেলা গঙ্গারামপুরে হতে যাচ্ছে, এখানে এই স্টলের পাশাপাশি সেমিনারে এটাই আলোচনা হবে যে কি করে তাঁত শিল্পকে বাঁচানো যায়। মন্ত্রী অত্যন্ত আন্তরিকভাবেই এইটা গঙ্গারামপুরে করতে চাইছে, যেহেতু তাঁতটাকে গঙ্গারামপুরের আশেপাশে কেন্দ্র করেই তাঁতের আমাদের জেলার শ্রীবৃদ্ধি। দেখি আলোচনা করে কতটা কি করা যেতে পারে।
এক সময়কার গর্ব গঙ্গারামপুরের তাঁত শিল্প আজ ধ্বংসের মুখে দাঁড়িয়ে। প্রয়োজন সরকারি সদিচ্ছা, নতুন উদ্যোগ, সঠিক বিপণন এবং আধুনিক লজিস্টিক পরিকল্পনা। নয়তো খুব তাড়াতাড়ি ইতিহাসের পাতায় ঠাঁই নেবে গঙ্গারামপুরের তাঁতের শাড়ি। RCTV Sangbad, Gangarampur.
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে জয়েন্টের ব্যথা এবং হাড়ের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন আর এন টেকর হাসপাতালের জয়েন্ট রিপ্লেসমেন্টে ভারত বিখ্যাত অস্থিরোগ বিশেষজ্ঞ ডাক্তার বরুণ দত্ত, MD DNB। এখন থেকে প্রতি মাসের নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন 7477785509, 7477785512 এই নম্বরে।